Oppo Reno 14 series mobile phone launch করতে বীরভূমের সিউড়ি শহরে হঠাৎই এসে হাজির টলিউডের অভিনেত্রী তথা কলকাতা টলিউডের খ্যাতনামা অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ দেব অভিনীত খাদান সিনেমার অভিনেত্রী ইধিকা পাল। সম্প্রতি কিছুদিন আগে খাদান সিনেমার শুটিংয়ের কাজে বীরভূমে এসেছিলেন এই অভিনেত্রী। আর শুক্রবার অর্থাৎ আজ ফের বীরভূমের সিউড়ি শহরের ইলেকট্রিক ভিশনে Oppo Reno 14 series phone launch করতে হঠাৎই এসে পৌঁছন। তারপর কেক কেটে সেলিব্রেশন করে Oppo Reno 14 সিরিজের মোবাইল ফোন লঞ্চ করেন খাদান সিনেমার অভিনেত্রী ইধিকা পাল। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান এই নিয়ে তার বীরভূমে দ্বিতীয়বার আসা। তিনি আরও জানান বীরভূমে আসার সময় বেশ কিছু জায়গা তার চেনা লাগছিল, তবে সেরকমভাবে কোনো জায়গায় ঘুরে দেখা হয়নি। তবে পরবর্তীকালে সময় পেলে বীরভূমে আসবেন এবং বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখবেন।
আমার জন্য খুব জরুরি, আমার প্রফেশনে আমাদের সবার জন্য জরুরি, কারণ সোশ্যাল মিডিয়ার সময় বা আমরা যারা ব্লগিং করি তাদের জন্য ক্যামেরা একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট আমাদের লাইফে। তো এখানে 3.5x telephoto camera আছে, 120x zoom plus AI corrector, মানে যদি বাই চান্স কিছু একটু ভুল ভাল বা আশেপাশে কোনোভাবে কোনো রকম একটু খারাপ ছবি তুলেও ফেলি, বা যদি উল্টো দিকে যে লোকটা দাঁড়িয়ে আছে সে যদি খারাপ ফটোগ্রাফার হয়, যেটা আমি খুব ফেস করে থাকি, তাহলে কিন্তু এখানে এআই এডিটর আছে যেটা ছবিটাকে আপনার পিকচার পারফেক্ট বানিয়ে দিতে পারে। আর শুধুমাত্র তাই নয়, এরকম নয় যে ডাঙায় দাঁড়িয়ে রোদের মধ্যে শুধুমাত্র এই ফোনটা আপনি ইউজ করতে পারবেন, ঝড় জল বৃষ্টি, কেস অফ that জলের তলাতেও কিন্তু আপনি পিকচার পারফেক্ট ছবি পাবেন। সো আমার মনে হয় এর থেকে বেটার যারা আমরা ক্যামেরা প্রিয় মানুষ তাদের কাছে আর কিছু হতে পারে না। এবং খুব সুন্দর দেখতে, ভীষণ sleek, smart, in one word I guess beautiful দেখতে। আর এত কিছু, মানে আমি এটাকে আমার মনে হয় ইন শর্টে বলতে পারি পকেট ডিএসএলআর, তাই তো? একদম, এটা কিন্তু পকেট ডিএসএলআর। তো যারা আমরা ক্যামেরা প্রিয় মানুষ, যারা ক্যামেরা নিয়ে সারাদিন থাকি, কাজ করি, তাদের জন্য কিন্তু এর থেকে বেটার অপশন আর কিছু হতে পারে না। তো যারাই ভাবছেন ফোন কিনবেন, তার পাশাপাশি আরো অনেক ফিচার্স আছে, অলরেডি স্যার এক্সপ্লেন করে দিয়েছেন।
তো আরেকটা যেটা ইম্পর্টেন্ট।
এই প্রথম কেমন লাগছে আজকে?
প্রথম নয়, আমি এর আগেও এসেছি। আমার মনে হয় আমি যখন প্রথম টেলিভিশন শুরু করেছিলাম, আমি প্রথম শুটিং করতে বীরভূমেই এসেছিলাম। সো আমি আসার সময় কিছু কিছু রাস্তা, কিছু কিছু জায়গা দেখে চিনতে পারছিলাম। সো আমার খুব নস্টালজিক লাগছিল।
বীরভূমে তো অনেক ঐতিহ্য জায়গা রয়েছে, সেগুলি কি ঘুরে দেখবেন?
ঘুরে দেখা এখন অবধি হয়নি, কারণ আগেও যখন এসেছিলাম তখনও কাজের পারপাসেই এসেছিলাম, এবারও যখন এসেছি কাজের পারপাসেই এসেছি। বাট আমার খুব ইচ্ছে আছে কোনোদিন আমি এবং পুরো বীরভূমটা ঘুরে দেখবো।
বীরভূমের শান্তিনিকেতন ঐতিহ্য জায়গায়, কবিগুরুর জায়গায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবিগুরুর জায়গায় যাবেন?
ইচ্ছে তো আছে এখন অবধি, তবে যদি সময় আমার সাহায্য করে তাহলে নিশ্চয়ই।
আজকে কোথায় এসেছিলেন কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আজকে কোথায় এসছি?
আজকে কোথায় এসেছিলেন?
আজকে এই যে দেখতে পাচ্ছেন আমরা ইলেকট্রোভিশনে এসছি ওপোর 14 সিরিজ ফোন লঞ্চ করতে, যেটা লট অফ গুড ফিচার্স নিয়ে এসছে। সো যারাই ভাবছেন যে নতুন ফোন কিনবেন তারা আসুন এবং কিনে ফেলুন।
খাদান সিনেমা প্রসঙ্গে দুটো লাইন, মানে খাদান সিনেমাটা নিয়ে যদি দু লাইন, মানে দর্শকদের জন্য কি?
সিনেমা খাদান সিনেমাটা আমার কাছে খুবই কাছের, কারণ আমার এখানে করা প্রথম সিনেমা, আমি যেখান থেকে ডেবিউ করেছি। তার পাশাপাশি সুপারস্টার দেবের সঙ্গে কাজ করার একটা সুযোগ পেয়েছি এবং যিশুদা ছিল, বরখাদি ছিল, অনির্বাণদা ছিল। সো এতগুলো স্টার কাস্ট মিলিয়ে সো খুব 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 মজা নিয়ে কাজ করেছি। আমার খুব কাছের একটা ছবি খাদান। Thank you.